আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো আধা পাকা আমের টক ঝাল মিষ্টি আচার। কিভাবে এই আচারটা তৈরি করে আমি বছর জুড়ে সংরক্ষণ করি সেটাই কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এই প্রসেসে তৈরি করলে আপনারা বাইরে রেখে খেতে পারবেন প্রায় এক বছর পর্যন্ত। আমি কিন্তু প্রতি বছর ঠিক এইভাবেই খোসাসহ এই আচারটা তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করি, আর আমার পরিবারের সবাই কিন্তু এই আচারটা খুবই পছন্দ করে। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে খোসাসহ টকঝাল মিষ্টি এই আচারটা তৈরি করলাম। এই আচারটা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি আম। এই রকম ঠিক পাঁচ কেজি পরিমাণ আম আমি এখানে ব্যবহার করব আচার তৈরি করার জন্য। এভাবে আচার তৈরি করে আপনারা চাইলে বিজনেসও কিন্তু করতে পারেন। এখন এই আমগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে কেটে নেব। আমি কিভাবে আমগুলো কেটে নেব আপনাদেরকে দেখিয়ে দিব। আর আজকে আমি কিন্তু খোসাসহ এই আচারটা তৈরি করে দেখাবো। এভাবে আমি আমগুলো কেটে নিছি, দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু আধা পাকা। এই আমগুলো দিয়েই কিন্তু আজকে আমি আচার তৈরি করে দেখাবো। আর একটা আচারও কিন্তু গলে যাবে না। আপনারা বানালেই বুঝতে পারবেন আমি কিভাবে এই আচারগুলো তৈরি করতেছি। যেহেতু এই আমগুলো আমি কাটার আগেই খুব ভালোভাবে ধুয়ে নিছি, এই জন্য আর কাটার পরে ধুয়ে নিব না। মোট কথা আমের গায়ে যেন বেশি পানি না থাকে এজন্য আগেই ধুয়ে নেবেন। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ, দেড় চা চামচ পরিমাণ দিয়ে দিব হলুদ আর মরিচের গুঁড়া। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এভাবে মিক্স করে আমি রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টায় কিন্তু আমের ভিতরে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করবে। এদিকে একটা ফ্রাই প্যানে আচারের জন্য মশলাটাকে রেডি করব। এজন্য পাঁচ থেকে সাতটা শুকনো মরিচ নিয়ে নিলাম। আর শুকনো মরিচটাকে কিছুক্ষণ ফ্রাই প্যানে ভেজে নেব। এখন দিয়ে দিব এক প্যাকেট পাঁচ ফোড়নের গুঁড়া, দিয়ে দিলাম জিরা দুই চামচ পরিমাণ। এখন কিছুক্ষণ এই মশলাটাকে ভেজে নেব। যখনই দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসছে তখন চুলাটাকে অফ করে দিবেন। আর যখন দেখবেন একদম ঠান্ডা হয়ে গেছে তখন ব্লেন্ডার জগে দিয়ে ব্লেন্ড করে নেবেন। এই মশলাটাকে আমি ব্লেন্ড করে একটা সাইডে রেখে দেব। এখন আমি এই আচারটা রান্না করতে চলে যাব। রান্না করার জন্য একটা কড়াইয়ে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে যখন দেখবেন কিছুটা গরম হয়ে গেছে তেলটা, ওই পর্যায়ে এসে আমগুলো এখানে দিয়ে দিব। আমগুলো দিয়ে একটু নেড়ে দেব। দিয়ে দিব এক কেজি পরিমাণ চিনি। যেহেতু এখানে আধা পাকা আম এজন্য টকটা কিন্তু কম হবে, এই জন্য এখানে চিনির পরিমাণটা একটু কম দিলাম। আপনাদের আম যদি টক বেশি হয় ওই ক্ষেত্রে এখানে দেড় কেজি চিনি দিলেই কিন্তু হয়ে যাবে। এখন চিনিটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব।
এই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দুই চা চামচ পরিমাণ দিয়ে দিলাম পাঁচ ফোড়নের গুঁড়া, আর একটু বড় সাইজের চামচের দুই চামচ নিয়ে নিছি। এটা কিন্তু এক চা চামচ পরিমাণ না, একটু বড় সাইজের দুই চামচ পরিমাণ আগে থেকে ভেজে রাখা পাঁচ ফোড়নের গুঁড়াটা এখানে দিয়ে দিছি। এখন এই পাঁচ ফোড়ন আর শুকনো মরিচটাকে খুব ভালোভাবে মিশিয়ে চুলাটাকে হাই হিটে দিয়ে আমটাকে কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করতে করতে যখন দেখবেন পানি চলে আসছে, প্রায় পাঁচ মিনিট রান্না করার পর দেখবেন আম থেকে পানিগুলো ছেড়ে দিছে। ওই পর্যায়ে এসে কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে। লো হিটে দিলে আমগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে আর আমগুলো গলে যাবে। এখন এভাবে রান্না করব পাঁচ মিনিটের মতো, যতক্ষণ না পর্যন্ত আমগুলো খুব ভালোভাবে ভিতর থেকে সেদ্ধ হচ্ছে। দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই কড়াইটাকে ধরে ঠিক এইভাবে রেখে দেব একদিনের জন্য। একদিন এইভাবে রেখে দেওয়ার ফলে চিনি আর মশলাগুলো আমের গায়ে খুব ভালোভাবে প্রবেশ করবে আর এই আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করতে সুবিধা হবে। আর এতে দেখতেই পাচ্ছেন একদিন পর আচারের কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আবার আমি চুলাটাকে জ্বালিয়ে দিব আর এইভাবে ঠিক রান্না করব পাঁচ মিনিটের মতো। আরও পাঁচ মিনিট রান্না হওয়ার পর এখন এই আমগুলো একটা ছাঁকনির সাহায্যে এইভাবে ছেঁকে ছেঁকে উঠিয়ে নিব। এইভাবে আমি টুকরো করা সবগুলো আম উঠিয়ে নিছি। আর এই শিরাটাকে আমি এখন জাল করে শুকিয়ে নিব। আমের সাথে এই শিরাটা যদি শুকাইতে যাইতাম তাহলে কিন্তু আমগুলো গলে যাইত, তখন আর আচারটা খেতে একদমই ভালো লাগতো না। এখন চুলার আঁচটা বাড়িয়ে এই শিরাটাকে একদম মিষ্টির শিরার মতো ঘন করে নিতে হবে। জাল করতে করতে যখনই দেখবেন চিনির শিরাটা এরকম হয়ে গেছে, তখন কিন্তু এখানে আগে থেকে ঝরিয়ে রাখা সেই আমগুলো দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে প্রায় দশ মিনিটের মতো ঠিক এইভাবে আলতো হাতে নেড়ে চেড়ে রান্না করে নেব। এভাবে আর দশ মিনিট রান্না করলে কিন্তু এই আচারটা একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন দশ মিনিট রান্না করার পর এই আচারটা কিন্তু এখন একদম পারফেক্টলি রেডি।
জাল করে এই শিরাটাকে এর থেকে বেশি শুকাতে যাবেন না, তাহলে কিন্তু আমের গায়ে ভালোভাবে শিরাটা প্রবেশ করবে না বা পরবর্তীতে আচারটা ভালো থাকবে না। এখন এই আচারটাকে ঠিক এইভাবে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। যখনই দেখবেন একদম পারফেক্টলি ঠান্ডা হয়ে গেছে, ওই পর্যায়ে এসে আচারগুলো আমি একটা শুকনো কাচের জারে রেখে দেব। দেখতেই পাচ্ছেন আচারগুলো কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। এভাবে আচার তৈরি করে আপনারা চাইলে বিজনেসও কিন্তু করতে পারেন। এখন এই আচারটা আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় মাশাআল্লাহ। এখন একটা শুকনো জারে আমি এই আচারগুলো সব রেখে দেব। আর অবশ্যই সংরক্ষণ করার সময় খেয়াল রাখবেন কাঁচের এই পাত্রটা যেন শুকনো হয়। আর এই আচারটা যেহেতু আমি ফ্রিজে রাখবো না, এজন্য বছরের দুই মাস পর পর এই আচারটাকে খুব ভালোভাবে কড়া রোদ্রে শুকাতে হবে। আমার নানি দাদিকে দেখতাম আচার তৈরি করার পর প্রায় দুই মাস পর পর কাচের বয়ম ধরে রোদ্রে শুকাতে দিয়ে দিত বা এইভাবে রেখে দিত। এতে করে আচারে ফাঙ্গাস পড়তো না আর আচারগুলো বছর জুড়ে সংরক্ষণ করতে পারতো। আশা করছি আজকের এই ভিডিওটা বা ছোটোখাটো টিপসগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তৈরি হয়ে গেল আধা পাকা আমের টক ঝাল মিষ্টি আচার। এই আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।